হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি, দেখাবো ময়মনসিংহ মুক্তাগাছার যে রাজবাড়ি আছে সেটার পুরো অংশ জুড়ে আমি থাকবো আপনাদের সাথে, আপনাদেরকে খুঁটিনাটি সকল বিষয় দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে।
ময়মনসিংহ শহরের টাউন হল মোড় থেকে মাত্র চল্লিশ টাকার বিনিময়ে সিএনজিতে মুক্তাগাছায় যাওয়া যায়। ওখানে পৌঁছে যে কোনো রিক্সা করে বিশ টাকা ভাড়ার বিনিময়ে রাজবাড়ী গেট বললেই পৌঁছানো যাবে মুক্তাগাছা রাজবাড়িতে। তখন উইদাউট টিকিটে রাজবাড়িতে প্রবেশ করা যায়, কোনো প্রকার টিকিটের প্রয়োজন হয় না, শুধুমাত্র সময় বুঝে যেতে হবে। সময়ের শিডিউল ভিডিওর মধ্যেই থাকবে। ময়মনসিংহ জেলার মুক্তাগাছা রাজবাড়ী এক ঐতিহাসিক স্থান, যার রয়েছে দীর্ঘ ও রোমাঞ্চকর ইতিহাস। মুক্তাগাছা রাজবাড়ী ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলা একটি গুরুত্বপূর্ণ প্রতীক এবং এটি ব্রিটিশ শাসনামলের একটি বিশেষ স্মৃতিচিহ্ন। মুক্তাগাছা রাজবাড়ী গড়ে তোলার ইতিহাস আঠারোশো সত্তর সালের দিকে। সেই সময় মুক্তাগাছা অঞ্চলের জমিদারি প্রতিষ্ঠান গড়ে উঠেছিল এবং রাজবাড়িটি ছিল জমিদারদের আবাসস্থল। মুক্তাগাছার জমিদার ছিলেন অত্যন্ত প্রভাবশালী এবং সামাজিক অবস্থান ছিল তাদের বেশ শক্তিশালী। এই রাজবাড়িটি তৈরিতে শৌখিনতা ও ঐতিহ্য ছিল উল্লেখযোগ্য। মুক্তাগাছা রাজবাড়ির স্থাপত্য ছিল সেই সময়কার রাজকীয় স্থাপত্য শিল্পের একটি সুন্দর উদাহরণ। ভবনটির মধ্যে ছিল সুন্দর সজ্জা, সুন্দর বারান্দা, বাগান এবং ছোট ছোট জলাশয়, যা ওই অঞ্চলের সৌন্দর্য বাড়িয়ে তুলেছিল। মুক্তাগাছা রাজবাড়ির ঐতিহাসিক গুরুত্ব এটি শুধু একটি রাজবাড়িই নয়, বরং একটি প্রতীক, যেখানে মুক্তাগাছা অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি এবং জমিদারি শাসনামলের প্রভাব প্রতিফলিত হয়। মুক্তাগাছা রাজবাড়ী ছিল সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। সেখানে জমিদাররা একত্রিত হতেন, স্থানীয় সমস্যাগুলোর সমাধানও করতেন এবং সাধারণ মানুষের সাথে সম্পর্ক উন্নয়ন করতেন।
বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময়ও মুক্তাগাছা অঞ্চলের কিছু অংশে সক্রিয় ভূমিকা ছিল। ব্রিটিশ শাসন ও পরবর্তী সময়ে রাজবাড়িটি বিভিন্ন ইতিহাসের সাক্ষী। বর্তমানে মুক্তাগাছা রাজবাড়িটি একটি ঐতিহাসিক স্থাপনা হিসেবে সংরক্ষিত, যদিও এটি কিছুটা অবহেলিত, তবুও তার ঐতিহাসিক মূল্য আজও অটল রয়েছে। রাজবাড়িটির অনেক অংশেই সময়ের সঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কিছু অংশ এখনও দর্শকদের জন্য উন্মুক্ত রয়েছে। সেখানে স্থানীয়রা এবং পর্যটকরা ইতিহাসের সাক্ষী হয়ে আছেন। বিশেষ করে রাজবাড়িটির সৌন্দর্য এবং স্থাপত্যশৈলী উপভোগ করতে। মুক্তাগাছা রাজবাড়ির চারপাশের পরিবেশ অনেকটাই শান্ত এবং পল্লী অঞ্চলের সৌন্দর্য বজায় রেখেছে, যা একটি দৃষ্টিনন্দন জায়গা হিসেবে পরিচিত। স্থানীয়রা এই রাজবাড়িটির প্রতি গভীর ভালোবাসা এবং সম্মান রাখে। বর্তমানে এটি কিছুটা পরিত্যক্ত হলেও ভবিষ্যতে সংরক্ষিত ও পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে। বর্তমানে সরকার ও বিভিন্ন ঐতিহাসিক সংস্থা এই ধরনের স্থাপত্যগুলোর সংরক্ষণের উদ্যোগী। ইতিহাসের গুরুত্ব তুলে ধরতে পারে পর্যটক এবং সংস্কৃতির গন্তব্য হিসেবে। মুক্তাগাছা রাজবাড়ী ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অংশ। এর প্রাচীন ইতিহাস, স্থাপত্যশিল্প এবং ঐতিহ্য আজও আমাদের মধ্যে প্রভাব ফেলে। যদি এই জায়গাটি উন্নয়ন ও সংরক্ষণ করা হয়, তবে এটি পরবর্তী প্রজন্মের জন্য একটি গর্বের স্থান হয়ে উঠবে।
তোর কেমন লাগতেছে এই জায়গায় এসে?
আজকে ওই ওই পরিবেশটা দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ
ময়মনসিংহ মুক্তাগাছার জমিদার বাড়িতে আস আইসে অনেকটাই ভালো লাগতেছে। সো এগুলো আগে দেখা হয় নাই, আজকে ফার্স্ট দেখলাম, তো অনেক ভালো লাগতেছে।
ভিউয়ার্স, এখানকার যে পরিবেশটা, যদি কোনো ফ্যামিলি মেম্বার্স নিয়ে আসেন অসম্ভব ভালো লাগবে, কারণ চারপাশটা নিরিবিলি, পাখির কিচিরমিচির শব্দ সব মিলে খুব অল্প টাকায় ময়মনসিংহ থেকে মাত্র বিশ থেকে ত্রিশ মিনিটের রাস্তা, খুব সুন্দর জায়গা। সামনে উপরে ওঠে সিঁড়ি আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উপরে যেয়ে। ভিউয়ার্স, পুরোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে আমাদের ভিডিও তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।